যখন তুমি লিঙ্কও ক্লিক করে দেখবা তুমি দেন জয়েন হইতে পারবে না, কারণ হইলো হ্যালো এভরিওয়ান, তো বহুজনে কমেন্ট করো স্যার আপনার WhatsApp Group একটার মধ্যে জয়েন করা যায় না, লিঙ্কও ক্লিক করার পরে লিঙ্ক একটা এক্সপায়ার দেখায়, বহুত যাতে এরর্স দেখায়।
গিয়া
তো রিজন হইলো গিয়া আগে যে গ্রুপ যে একটা আসলো আমার J J class of learning, এই গ্রুপও মানে ওপেন গ্রুপ আসলো, যে কোনো কেউ ক্লিক করে অ্যাড হইতে পারতো। এখন আমি গ্রুপিকটা অ্যাকচুয়ালি ক্লোজ করার প্ল্যান, আগামী অক্টোবরের দশ তারিখ পরে, দশ এগারো তারিখ পরে আমি গ্রুপিকটা পার্মানেন্টলি ক্লোজ করে লইমু। কারণ হইলো গিয়া আমি তোমার সেপ্টেম্বর মাস থেকে তোমার লাগে একটা পেইড ব্যাচ স্টার্ট করছি। পেইড ব্যাচ হলো গিয়ে তোমার লাগিয়া হাফ ইয়ারলি পর্যন্ত নোটস তো আমি অল চ্যাপ্টার ওয়াইজ সব পুরানা গ্রুপও দিছি, কিন্তু হাফ ইয়ারলি ফোর থেকে লইয়া আপ টু ফাইনাল পর্যন্ত যেটা এটা মেটেরিয়াল বা আমার তরফ থেকে যা তোমার পার্সোনালি গাইড করি সায়েন্স আর ম্যাথসর, তোমার আমি নতুন গ্রুপের মধ্যেও গাইড করে দিব। আমি নতুন গ্রুপ একটা কেমনে জয়েন হইতে বহুত জন মাতাইতে পারে, তো নতুন তোমার লাগিয়া হাফ ইয়ারলি থেকে লইয়া তোমার ফাইনাল পর্যন্ত সায়েন্স আর ম্যাথসর অল চ্যাপ্টারের নোটস, এক্সপ্লেনেশন, এমসিকিউ সবটা তোমার ইনফো এস পিডিএফ তুমি তেন পাইবা ও নতুন গ্রুপের মধ্যে।
একটা অ্যাকচুয়ালি পেইড কোর্স।
আব জয়েন করতে গেলা তুমি নিচে একটা নাম্বার দেখায়, ও নাম্বার তুমি দেন টেক্সট করবাই, তুমি মেসেজ করবা, WhatsApp Group কল করা যেও না, কাইন্ডলি হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। হোয়াটসঅ্যাপ মেসেজ করার পরে আমারও নাম্বার আমি তোমার তান্ডে একটা মেসেজ দিব আর একটা কিউআর তোমার তান্ডে প্রোভাইড করবো, একটা স্ক্যানার দিব। তুমি তাই স্ক্যানারও তুমি দেন পেমেন্ট করবা। পেমেন্ট হলো গিয়ে ওয়ান ফোর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকা, এনে একটা মান্থলি পেমেন্ট নাই, শুধুমাত্র একবার পেমেন্ট হাফ ইয়ারলি থেকে লইয়া তোমার আপ টু ফাইনাল পর্যন্ত। তুমি দেন পেমেন্ট করার পরে তুমি দেন আমার রিসিপ্ট একটা আমার সেন্ড করবা ও নাম্বারও, আমি তোমার রিসিপ্ট দেখে তোমার লিঙ্ক একটা প্রোভাইড করবো, ও লিঙ্কও তুমি দেন ক্লিক করলে আমার নতুন গ্রুপের মধ্যে জয়েন হতে পারবে। তো যারা যারা ইন্টারেস্টেড নাম্বার যেগুলো মেনশন করছি নাম্বার তুমি দেন টেক্সট করতে পারবে, অ্যান্ড তোমার বাদ বাকি ইনফরমেশন আমি তোমাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপে তোমার হয়ে দিব, ঠিক আছে? বাক্কা কয়েকটা রিজন মানে মাথাত রাখিয়া তোমার নতুন গ্রুপ একটা পেইড কোর্স করছে, কারণ হলো গিয়া একটা মেটেরিয়াল প্রোভাইড করতে গেলে বালা কোয়ালিটি মেটেরিয়াল দিতে গেলে বহুত জাত এফোর্টস লাগে নিচে, তো সব দিনই মাথাত রাখিয়া অ্যান্ড ফিস তোমার ওয়ান ফোর্টি নাইন খানে রাখছি, কারণ হইলো গিয়া এখন অক্টোবর মাস থেকে লইয়া অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আমরা এক্সাম, তো ফাইভ মান্থ আমরা কাছে রয়েছে।
তো।
তো ফাইভ মান্থ that means হলো গিয়ে একশো পঞ্চাশ দিন, একশো পঞ্চাশ দিন পার ডে এক টাকা, that means তোমার একশো উনপঞ্চাশ টাকা তার লাগে ফিস রাখছে, একদম কম অ্যামাউন্ট রাখছি। যারা যারা ইন্টারেস্টেড জয়েন করতে পারবে নাম্বার মেসেজ করলে আমরা জয়েন করতে পারবে। হোপফুলি তোমাদের ডাউটস ক্লিয়ার হয়েছে। অ্যান্ড ওপেন গ্রুপ তো আছে বর্তমানে, বাট একটা কয়েকদিন পরে ক্লোজ করে লইব। Thank you everyone.